হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রূপসা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এখন দেখো আমি আর সুমন একটু কলকাতা যাব, তার জন্য বেরিয়ে পড়েছি। আর আমরা কিছুটা এসে মানে বাস স্ট্যান্ডে বাইকটা রেখে দিয়ে এখন যাচ্ছি। আর অনেক দিন পর কলকাতা যাচ্ছি, বেশ মনটা ভালো ভালো লাগছে। আর আমরা খুবই সকাল সকাল বেরিয়েছিলাম, কারণ আমার রিপোর্ট করানোর আছে, আর তাড়াতাড়ি না গেলে তো হবে না। তো দেখো এখন আমরা নিউ মার্কেট চলে এসেছি। আর নিউ মার্কেট থেকে আমরা এখন মেট্রো করে যাব সল্টলেক। কারণ হচ্ছে মেট্রো এখন হয়ে গেছে, আগে তো বাসে করেই যেতাম বা বাইকে করে চলে যেতাম, উবের বাইক করে। আর এখন মেট্রো হয়ে গেছে। আর আমি ফার্স্ট টাইম এই মেট্রোটায় যাচ্ছি, মানে এই লাইনটায় যাচ্ছি। বেশ ভালো লাগছে, এত কম টাইমে পৌঁছে গিয়েছি, মানে খুবই মজা লাগছিল আমার। আমি শুধু ভাবছিলাম আমি যখন কলকাতায় ছিলাম তখন যদি মেট্রোটা চালু হয়ে যেত কি ভালোই না হতো। এখন দেখো আমরা চলে এসেছি অ্যাপোলোতে, এখানেই আমি রিপোর্ট করানোর জন্য এসেছি। আমি হচ্ছে ইউএসজি করাবো। আর এখন হচ্ছে আমাকে বলেছিল যে জল খেয়ে একটু হাঁটতে, তো আমি কি করব, এত বোর হচ্ছিলাম, তো এমনি স্টাইল মারছিলাম আর কি। এখন হচ্ছে ওখান থেকে বেরিয়ে একটু কিছু টিফিন করে নিচ্ছি, কারণ খুবই খিদে পেয়েছে। পরোটাটা বেশ ভালোই বানিয়েছিল, বেশ ভালোভাবেই টিফিনটা করা হলো। তারপরে সুমন গেল ওর কাজে, আর আমি এখন যাচ্ছি দিদিভাইয়ের কাছে। আর দিদিভাইয়ের কাছে গিয়ে তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সুমন আসতে একসাথে লাঞ্চটা করলাম। সুমন বিরিয়ানি এনেছিল, আর দিদিভাই এখানে রান্না যে করা ছিল সেটা আমি খেলাম। তারপরেই খাওয়ার পরে আমরা এখন যাচ্ছি একটু কাকিমাদের বাড়িতে দেখা করতে। অনেক দিন পর কাকিমাদের সাথে দেখা হলো, ভাই বোনুর সাথে দেখা হলো, মানে এত বছর একসাথে ছিলাম, মানে কি বলবো, আর একটু মন খারাপও লাগে, কিন্তু চেষ্টা করব যতদিন সম্পর্কটা ভালোভাবে রাখা যায়। কাকিমারাও আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো তারপরে এখন আমরা দিদিভাইয়ের ঘরে এসে একটু রেস্ট করেছি। আর আমি এমন ঘুমিয়েছি না কি বলবো তোমাদেরকে, তোমাদের দেখতেই পাবে, আমার মুখটা দেখলে বুঝতেই পারবে পুরো ফুলে গেছে, ঘুমিয়েছি এমন। তারপরে আমরা আবার অ্যাপোলোতে গিয়েছিলাম, কারণ সকালবেলা যে এসেছিলাম তখন আর রিপোর্টটা করানো হয়নি, একটু প্রবলেম হয়েছিল, ডাক্তার মানে চলে যাচ্ছিলো তার জন্য। আর এখন এসে আবার রিপোর্ট করিয়েছি, আর একটুখানি ওয়েট করেছিলাম যাতে রিপোর্টটা সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারি, তো সঙ্গে সঙ্গে পেয়েও গিয়েছিলাম। রিপোর্টটা করিয়ে এখন হচ্ছে বাড়ির জন্য একটু মালপোয়া নিলাম, কারণ কলকাতায় মালপোয়াটা খুব ভালো পাওয়া যায়। আর তারপরে খুব খিদে পেয়ে গিয়েছিলো, তো একটু মোমোও খেয়ে নিলাম। আমি স্টিম মোমো নিয়েছিলাম আর সুমন হচ্ছে চিলি মোমো, দুটোই খেতে ভীষণ ভালো ছিল। আর এই জায়গাগুলো এলেই আগের কথা এত মনে পড়ে, মানে কলকাতায় এবারে গিয়ে খুব ভালো লেগেছে, কারণ একদিনেই অনেক কিছু করে নিয়েছি, যেগুলো আগে একটু একটু করে করতাম সেটা একদিনেই করে নিয়েছি। মানে সবার সাথে দেখা হলো, তারপরে ঘোরা হয়েছে। এখন আবার যাচ্ছি নিউ মার্কেট, একটু শপিং করব, মানে কি বলবো সব কিছু একদিনেই হয়ে গেছে।
আর তার জন্য একটু মনটা ভালো লাগছিলো, অনেক দিন পর বাড়ি থেকে বেরোতে পারলাম। এখন দেখো নিউ মার্কেটে এসেছি, আর নিউ মার্কেটে ফার্স্টেই তো আমি আমার ফোনের কাভারটা দেখছিলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছিলো না, আর যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো খুব বেশি দাম বলছিল। আর তারপরেই আমরা গিয়েছিলাম চুড়ির মার্কেটে, আমার অনেকগুলো চুড়ি নেওয়ার ছিল। আর এখানে এত চুড়ি, বাপ রে বাপ, আমার মানে এত সুন্দর সুন্দর চুড়িগুলো আমার দেখে তো আমি পুরো চোখ ধাঁধিয়ে গেছে। আর আমি কোনটা ছেড়ে কোনটা নেবো আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তোমরা ভাবতে পারবে না, আমি একটা দুটো চুড়ির দোকানে প্রায় 1.5 ঘন্টা কাটিয়ে ফেলেছি, মানে 1.5 ঘন্টা নয়, 1 ঘন্টা মতো কাটিয়ে ফেলেছি। মানে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম আমি কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু এত দাম বলছিল তার জন্য খুব বেশি নিতে পারিনি, তাও একটুখানি নিয়েছি আর কি, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন হচ্ছে একটু গিয়েছিলাম এই মার্কেটটায়, নিউ মার্কেটের ভেতরে। জানো তো এই মার্কেটটায় এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু পকেটে না টাকা থাকলে কিছু করার নেই। মানে এখানে আসতে গেলে তোমাকে মানে অনেকটা পরিমাণে টাকার দরকার, কারণ সব জিনিসগুলোই খুবই এক্সপেন্সিভ, কিন্তু দারুণ জিনিসগুলো। যখনই তোমরা যাবে একটু হলেও বার্গেনিং করবে, নয়তো মানে হবে না, অনেকটাই দাম বলে এখানে। আর জিনিসগুলো ভালো ছিল। আমি কয়েকটা প্লেট নেওয়া ছিল আমার, তো সেটার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি যেই ধরনের চাইছিলাম ওরকম আমি পাচ্ছিলাম না। ওরা বলছিল যে আছে, কিন্তু সবগুলোই মানে সোল্ড হয়ে গেছে, তো পরে একদিন আসলে অবশ্যই পেয়ে যাব, তো সেই জন্য আর নেওয়া হয়নি। আর তারপরেই বাইরেই যে পেন্ডেন্টগুলো দেখছিলাম এগুলো খুব ভালো লেগেছিলো। তারপর আমি গিয়েছিলাম একটু কাশ্মীরি ইয়াররিংস কিনতে। আমার দিদি আমায় দিয়েছিল 700 টাকা কেনার জন্য, কিন্তু না, আমি ভাবলাম যে 700-800 টাকা দিয়ে কানেরটা নেব, মানে আর যেগুলো পছন্দ হচ্ছিলো প্রায় 900-1000 দাম বলছিলো, তার জন্য আর নেওয়া হয়নি। তো সেই জন্য চলে এসেছি। এখন হচ্ছে যাচ্ছি বাড়ি, আর অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আমাদের বাড়ি যেতে প্রায় 12:30 মতো বেজে গিয়েছে। আর বাড়ি যাওয়ার পথে বাসটা এখন দাঁড়িয়েছে একটা রেস্টুরেন্টে, যেখানে প্রচণ্ড এক্সপেন্সিভ আর একদম ফালতু খাবার। তো আমরা মানে কি বলবো, আর এমনি টাকাটা জলে গেছে। যাই হোক, কিছু করার নেই, কিছু করার নেই, কিছু একটা খেতেই হবে, না খেলে আবার বেশি শরীর খারাপ করবে। আর এমনিতেও সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, প্রচণ্ড মাথার পেন হচ্ছিলো, মানে শুধু ওই শপিং করেছি, একটু ঘোরাঘুরি হয়েছে বলে মানে যা হোক করে কাটিয়ে ফেলেছি দিনটা, নয়তো আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।